This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
রাজ্য সরকার তো বসে আছে, কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করা, এটা বোধহয় মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না। আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো এটা বলা যায়? আমি তো যতগুলো দেখলাম আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও, মানে আমি ভুল করেও বলে ফেলেছি কি না নিজেকে ভাবছিলাম, কিন্তু দেখলাম না, এমন ভুলটা আমি কখনো করি না। আজকে কয়েকদিন ধরে, অর্থাৎ নয়ই অগস্ট যেদিন একটি মেয়ে নির্যাতনের শিকার হয়েছিল এবং খুব নক্কারজনকভাবে এই নির্যাতনের শিকার হয়েছিল এবং তার মৃত্যুও হয়েছিল, সেই নয়ই অগস্টের পর থেকে সবাই জানে আজকে যে জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করছে বিভিন্ন ইস্যু নিয়ে এবং তার সাথে কর্মবিরতিও করছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ মতো রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল, সেটাও সবাই জানে। এবং তারপর হাইকোর্ট থেকে supreme court অবধি এই মামলা যায় এবং পুরো তদন্ত এখন সিবিআই এর হাতে। অনেকবার মাননীয় মুখ্যমন্ত্রী নিজে জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি থেকে বিরত থেকে তাদের কাজে ফেরার জন্য আবেদন জানান। আপনারা জানেন যে দশ তারিখেও মাননীয় মুখ্যমন্ত্রী দু ঘন্টা অপেক্ষা করেছিলেন, এগারো তারিখেও দু ঘন্টা অপেক্ষা করেছিলেন, বারো তারিখেও দু ঘন্টা অপেক্ষা করেছিলেন, তেরো তারিখে অর্থাৎ তেরো তারিখেও মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের কথা শোনার জন্য এই অপেক্ষা হয়েছিল। গতকাল অর্থাৎ চোদ্দ তারিখ আপনারা জানেন যে সবাই যখন ধর্ণা মঞ্চে জুনিয়র ডাক্তাররা, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই ধর্ণা মঞ্চে যান। তিনি মুখ্যমন্ত্রী হিসাবে নন, দিদি হিসাবে সকলের কাছে অনুরোধ করেন যে তাদের যা যা দাবি তিনি খতিয়ে দেখবেন এবং তারা বিচার পাবে। তারা যে দাবিগুলো করছে সেই দাবিগুলো নিয়ে তিনি খতিয়ে দেখবেন এবং তিনি নিশ্চিত করেছিলেন যে বিচার পাবে। এবং আপনারা দেখেছেন যে তাদের বলেছেন যে এরকম কষ্ট তোমরা করছো, তোমাদের বয়স কম, আমি চাই না যে কেউ অসুস্থ হও। এবং সেখানে দাঁড়িয়েই বেশ কটা দাবি তিনি মেনে নিয়েছিলেন, তিনি ঘোষণা করেছিলেন। যেমন রোগী কল্যাণ সমিতি সম্পর্কে তিনি বলেছেন যে সব সমিতিগুলোই ভেঙে দেওয়া হলো এবং পড়ুয়ারাও এই সমিতির সদস্য হবেন। এই সবগুলো দাবির মধ্যে ছিল জুনিয়র ডাক্তারদের, সেগুলো তিনি সেখানেই বলেছেন। পরবর্তীতে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে একটি চিঠি আসে মাননীয় মুখ্যমন্ত্রীর কে উদ্দেশ্য করে লেখা, যে তারা তার সাথে দেখা করতে যায়। আগে তো আমি বলেছি যে অপেক্ষারত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু এই কয়েকদিন ধরেই কেউ দেখা করতে আসেনি। তো তারপর মাননীয় মুখ্যমন্ত্রীর বলার পরে এই চিঠি আসে ডাক্তারদের পক্ষ থেকে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে, এবং সাথে সাথেই প্রায় বলা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে একটি উত্তর যায় যে kalighat এ তার বাসস্থানে যাতে জুনিয়র ডাক্তাররা ছটার সময় আসেন, সন্ধ্যা ছটায়। সেই মতো মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের chief secretary, D G, home secretary এবং আরও উচ্চপদস্থ আধিকারিকরা তারা অপেক্ষা করছিলেন এবং আমিও ছিলাম সেখানে। ছটা থেকে তাদের এই যে আসতে বলা, সেই থেকে তারা আসলেন এবং টানাপোড়েন চলল নটা অবধি। মাননীয় মুখ্যমন্ত্রী অপেক্ষা করলেন ছটা থেকে নটা, অর্থাৎ তিন ঘন্টা অপেক্ষা করলেন। খুব বৃষ্টি, বাইরে খুব বৃষ্টি পড়ছে জোরে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী যাতে কেউ না ভেজে তার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন যে তাদের মাথায় যেন ছাতা ধরে, তাদের যেন ভিজতে না হয়। আজকে একটি সংবাদপত্রে সেই ছবিও আছে, দেখবে যে পুলিশ ধরে আছে তাদের মাথায় ছাতা ধরে আছে যাতে তারা না ভেজে। আসলে ভিজলে অসুখ করবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অনুধাবন করেন এবং তার প্রকৃতি কীরকম, তার নেচার কীরকম, তিনি কতটা স্নেহপ্রবণ, সেটা খালি বলবো না যে বাংলার মানুষ জানে, সারা ভারতবর্ষের মানুষ জানে, এমনকি সারা পৃথিবীর মানুষ জানে। আটটা নাগাদ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে বেরিয়ে এসেছেন এবং তার বাড়ির দরজার সামনে তখন তিনি নিজেও হাত জোড় করে বলেছেন যে আসুন কথা বলুন, যদি কথা বলতে নাও চান, আলোচনা না চান, তাহলে এক কাপ চা খেয়ে চলে যাবেন। কিন্তু আটটার পরেও নটা অবধি কেউ কিছু তার উত্তরে বলেননি। অর্থাৎ তারা কিসের আলোচনা করছিলেন, কেন বললেন না, সেটা হয়তো তারা বলবেন যে কেন তারা তার ছটা থেকে নটার মধ্যে তাদের সুবিধা হলো না। একটা বাড়িতে চল্লিশ জন আসা এতটা জায়গা থাকে না, কিন্তু তা সত্ত্বেও ছোট এরা, সুতরাং তাদের কথাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের চল্লিশ জনকেই আসার কথা নির্দেশ দিয়েছিলেন এবং অনুমতি দিয়েছিলেন। কিন্তু দেখা গেল যে তারা নটা অবধি কিছু বললেন না। যখন মাননীয় মুখ্যমন্ত্রী নটা অবধি অপেক্ষা করলেন, তারপরে সবাই যখন আধিকারিকরা এবং তার সাথে আমিও যখন আমরা বেরোতে যাচ্ছি, ওদের বলে যে আমরা বেরিয়ে যাচ্ছি, তখন ওরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন বলে বললেন যে তারা সমস্ত যা যা তাদের প্রিকন্ডিশন ছিল সেই প্রিকন্ডিশনগুলো তারা আর সেগুলোর ওপর জোর দিচ্ছেন না, তারা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসবেন। তো তিন ঘন্টা মনে রাখবেন, আগে কয়েকদিন ধরে দু ঘন্টা করে অপেক্ষা করেছে, আপনারা সেটা সংবাদ মাধ্যমে দেখিয়েছেন, মানুষ জানে। এবং তারপর গতকাল তিন ঘন্টা অপেক্ষা করেছেন। তারপরে যখন তিন ঘন্টা অপেক্ষা করার পরে বেরিয়ে যাচ্ছে সবাই, তখন তারা বললেন যে তারা দেখা করবেন। তাহলে এত যে সময় দেয়া হলো, তাহলে তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি থাকতে হবে কথা বলার জন্য। এটা এটা যেন মনে হলো এরকমই একটা কোনো ব্যাপার। মুখ্যমন্ত্রী নিজে আটটার সময় তাদের কাছে বলেছেন, তাতেও সাড়া পাননি। তো আজকে বুঝতে হবে যে এই কর্মবিরতি মানুষের পক্ষে কতটা ক্ষতিকারক হচ্ছে। ইতিমধ্যেই উনত্রিশ জন মানুষের প্রাণ গিয়েছে, এটাও সবাই জানে, এবং কয়েক হাজার মানুষ বিভিন্ন অপারেশনের জন্য অপেক্ষা করছেন। অন্তত সাত হাজার মানুষ, তার মধ্যে দেড় হাজার মানুষ হচ্ছে হার্টের পেশেন্ট, যাদের খুব সত্বর দরকার অপারেশন করবার। তাছাড়া সন্তান সম্ভবা মহিলা, সন্তান সম্ভবা মহিলা তারা প্রসব করবেন, প্রসবের যন্ত্রণা তো আটকে রাখা যায় না। প্রসবের যন্ত্রণা যখন হয় তখন মায়েরা উপলব্ধি করতে পারেন যে সেটা কতটা যন্ত্রণাদায়ক, কিন্তু তা সত্ত্বেও তার মা হবার যে প্রবল বাসনা, সেই বাসনা থেকে এই যন্ত্রণা তারা ভুলে যান। কিন্তু সেই মায়েদের প্রসব করাটাও কতটা অসুবিধাজনক হয়ে যাচ্ছে সেটাও তো একটা দেখতে হবে। জুনিয়র ডাক্তাররা, তাদের সাথে তো সবসময় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের প্রতি সহানুভূতিশীল। তিনি নিজে বলেছেন তিনি দেখবেন, তিনি যা কিছু আছে সব বিচার করে খতিয়ে দেখবেন। এমনকি তারা সাতজনকে সরিয়ে দিতে বলেছিলেন, সেই সাতজন ডাক্তারকে সরানো পর্যন্ত হয়ে গিয়েছে। তো তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সহনশীলতার পরিচয় দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় এই জুনিয়র ডাক্তারদের যাতে কোনো রকমের অসুবিধা না হয়, তাদের বৃষ্টিতে যাতে তারা না ভেজে, তারা যাতে ভিজে গেলে জামা কাপড়, এমনকি তিনি বলেছেন জামা কাপড়ও আমি দিয়ে দেবো, তোমরা বৃষ্টিতে ভিজো না, অসুখ যাতে না হয় সেটা মানে দেখা নিশ্চিতভাবে দায়িত্ব সকলের। মাথায় ছাতা দেবার নির্দেশ দিয়েছেন, তা সত্ত্বেও মানেননি কেউ। তো এটা কিরম হচ্ছে যে তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি হয়ে থাকতে হবে যে তাদের কথা শোনার জন্য। আমি বিনীতভাবে আবেদন করব যে মাননীয় মুখ্যমন্ত্রী যা যা করবার করেছেন, খতিয়ে দেখার কথা বলেছেন, সমস্ত দাবি, যার মধ্যে অনেকগুলি দাবি তিনি নিজেই ধর্ণা মঞ্চেই তিনি এই রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছেন, সবকিছু যা যা করবার সেগুলো করেছেন এবং আরো করবার যে তিনি সেগুলো বিচার করবেন সে কথাও দিয়ে এসেছেন। তো এরপর আর কি বলার থাকতে পারে? সুতরাং এটা একটা সাবজুডিস ম্যাটার। তিনি নিজেই বলেছেন যে যা যা বলার সেটা নিশ্চিতভাবে মহামান্য supreme court সেটা দেখছেন, তাদের ডিরেকশন থাকবে। সুতরাং তিনি বারবার কর্মবিরতি থেকে বেরিয়ে আসতে বলেছেন ডাক্তারদের, কিন্তু মুখ্যমন্ত্রী সবসময় তার সহনশীলতা দেখিয়েছেন এবং তাদের প্রতি তাদের যে দাবি, সেই দাবি জাস্টিসের জাস্টিসের দাবি তো মুখ্যমন্ত্রী নিজেও করেছেন এবং সিবিআই এর কাছে খুব তাড়াতাড়ি তিন মাসের মধ্যে যাতে সবকিছু তারা তদন্ত শেষ করে দোষীর শাস্তির ব্যবস্থা করে সেগুলো তো তিনি বলেছেন, তিনি রাস্তায় নেমেছেন এটা নিয়ে। জাস্টিস তো সবাই চায়, কিন্তু মানুষ, সাধারণ মানুষ নিশ্চিতভাবে তাদের আবেগ, সেই আবেগকে শ্রদ্ধা সবাই জানায় এবং তারা এই মেয়েটি জাস্টিস পাক এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। এরম নক্কারজনক ঘটনা কোনো মেয়ের সাথে যাতে না হয় সেটা নিশ্চিতভাবে বাঞ্ছনীয়। এরকম কোনো ঘটনা কখনো হওয়া উচিত নয়। তাই কিন্তু এই যে সাধারণ মানুষের এই যে অবস্থাগুলো হচ্ছে, অর্থাৎ কর্মবিরতির ফলে অনেকে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, সেদিকটাও তো দেখতে হবে। সাধারণ মানুষের এই যে অসুবিধা, সেই অসুবিধার কথাও তো চিন্তা করতে হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই যা যা করবার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি নিজে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দিদি হয়ে সকলের কাছে বলেছেন। সুতরাং এবার কি সিদ্ধান্ত তারা কিভাবে নিয়েছেন, কি ন্যারেটিভ তৈরি করছেন সেটা তাদের ব্যাপার। এরা ছোট ছেলে, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় তাদের প্রতি সবসময় তাদের প্রতি অনেক সফট কর্নার তার, সেটা তার প্রকৃতিই বলে, সবাই জানে, সেটা তিনি তার প্রকাশও করেছেন। সুতরাং আজকে যে চিঠি আমাদের কাছে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন, আপনাদের কাছেও আছে যে চিঠি ওরা দিয়েছেন, যে যে চিঠি এখান থেকে কালকে গিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর অফিস থেকে তাদের আসার জন্য, সবটাই আপনারা জানেন, আমার কাছেও সেই চিঠি আছে। তো সেটা আমরা বলবো যে যতটা মাননীয় মুখ্যমন্ত্রীর করার তিনি কিন্তু করেছেন। রাজ্য সরকার তো বসে আছে, কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করা, এটা বোধহয় মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না। কিন্তু রাজ্য সরকার যে সবসময় এই ব্যাপারে সবসময় তাদের সদর্থক পদক্ষেপ নিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন, সে বিষয় বোধহয় কোথাও কারুর সন্দেহ নেই, জনসাধারণ সেটা নিশ্চিতভাবে বুঝতে পেরেছে।
বলছি, আমরা ছত্রিশ দিন আন্দোলনে আছি, আর রাজ্যের সরকার তারা একটু তিন ঘন্টার বেশি বসতে পারলো না, চিকিৎসকরা বলছে।
না, এটা কথাটা হয়তো ঠিক নয়, ওরা ছোট তো, নানা রকম ওদের একটা অন্য আবেগের মধ্যে দিয়ে এটা বলেন। ওদের পঁয়ত্রিশ দিন, আজকে ছত্রিশ দিনের এই যে আন্দোলন, তাকে তো নিশ্চয়ই আমরা আমরা এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে তাদের মানে সেই আন্দোলনকে সমর্থন করেন বলে তো তিনি ধর্ণা মঞ্চে গিয়েছেন। কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দু ঘন্টা বসেছেন, তারপর বুধবার বসেছেন, বৃহস্পতিবার বসেছেন, শুক্রবারে গিয়ে আবার তাদেরকে ডেকেছিলেন, বসেছেন, শনিবারে তাদের বাড়িতে ডেকেছেন, নিজে ধর্ণা মঞ্চে গিয়েছেন। তাই শুধুমাত্র তিন ঘন্টাটাকে বললে কিন্তু সেটা বোধহয় ঠিক হচ্ছে না, ওরা ছোট তাই জন্য হয়তো এইভাবে বলছে।
কর্তব্যরত অবস্থায় পুলিশ এক পুলিশ কর্তাকে গ্রেফতার করা হলো খুন এবং ধর্ষণের মামলা, এটা কি পুলিশের কাছে কতটা লজ্জা?
সিবিআই মামলা দেখছে, সিবিআই যেটা মনে করবে supreme court সেটা দেখছে, সেটা সিবিআই সেটা বলবে সুপ্রিম কোর্টের কাছে, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই।
যে দিদি, আপনি নিজেও বললেন যে পরিষেবা কোথায় কোথায় সমস্যা দেখা যাচ্ছে, তাহলে দিদি এই এই সমাধান সূত্র কিভাবে বেরোবে?
সরকারের স্ট্যান্ড কি?
সেটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে কর্মবিরতি না করে কর্মক্ষেত্রে ফিরে আসতে, তো সেটা ওরা কি সিদ্ধান্ত নেবেন সেটা ওদের ব্যাপার।
দিদি, একজন অফিসার ইনচার্জকে সিবিআই গ্রেপ্তার করেছে, সরকার এবং দলের স্ট্যান্ড কি?
দিদি, যদি এরপরে
এটা তো স্ট্যান্ডের কোনো প্রশ্ন নেই, এটা তো বিচারান বিচারাধীন মামলা, বিচারাধীন মামলা সুপ্রিম কোর্টে, supreme court দেখবে।
যদি চিকিৎসকদের তরফে যদি আবারও অনুরোধ আসে, সেক্ষেত্রে কি রাজ্য সরকার ফের বিবেচনা করবে কোনো বৈঠকের বিষয়?
তাহলে কি প্রমাণ লোপাটের কোনো
সেটা যদি আসে তখন, যদি তো হাইপোথেটিক্যালি কিছু বলা যায় না, যে যেখানে যেখানে যেমন হবে তখন সেখানে তেমন আপনারা জানতে পারবেন।
দিদি, এত কিছুর পরেও যখন আপনারা বারবার অনুরোধ করছেন, আবেদন করছেন, যেহেতু মুখ্যমন্ত্রী এত চেষ্টা করছেন, তারপরে যখন ওনারা কর্মবিরতির পথে হাঁটছেন, তাহলে এরপর কি রাজ্য সরকার কোনো কড়া অবস্থান নিতে পারে?
আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন তিনি কড়া অবস্থান নিতে চান না, তিনি কোনো রকমের ওরা কোনো অসুবিধের মধ্যে পড়ে সেটা উনি চান না। সুতরাং তার মানসিকতা সবাই দেখেছে এবং ভবিষ্যতেও আপনারা দেখবেন।
দিদি, প্রমাণ লোপাটের অভিযোগ উঠছে ওসির বিরুদ্ধে, তার জন্য তাকে গ্রেফতার করা হয়েছে, এ বিষয়ে পুলিশ কমিশনার কিছু জানতেন না?
আবারও বলছি, এই বিষয়টা বিচারাধীন, আমরা ওই বিষয় নিয়ে এখানে কথা বলতে আপনাদের আসতেও বলিনি, আর ওই বিষয় নিয়ে আমাদের বলারও কিছু নেই, সেটা supreme court দেখছে।
বলছি বলছি নিয়মিত দুদিন দেখা গেল যে বৈঠকের ক্ষেত্রে লাইভ স্ট্রিমিং একটা বাধা হয়ে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। আর মানে হঠাৎ সমস্যাটা কি হলো? লাইভ স্ট্রিমিং না করলে কি বিশ্বাসযোগ্যতা আসবে না?
না, এই যে বিশ্বাসযোগ্যতা, ধরুন একটা জায়গা থেকে পাঠিয়েছে দশজন প্রতিনিধি কি চল্লিশ জন প্রতিনিধি, তার মানে যারা আন্দোলনরত তারা তো এই চল্লিশ জন প্রতিনিধিকে বিশ্বাস করেন, তার জন্যই তো তাদের পাঠিয়েছেন। তো তাহলে সেখানে লাইভ স্ট্রিমিং এর প্রশ্ন যদি যে যে কারণে বলা হয়েছে যে এটা সাবজুডিস ম্যাটার, এটা করা যাবে না, তো সেটা তো মিনিট হতো, সেটা তো বলেছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আপনারাও শুনেছেন সে কথা, তিনি বাড়ির দরজায় দাঁড়িয়েও সে কথা বলেছেন যে যদি মুখ্যমন্ত্রী এটা রেকর্ডিং হবে, যদি supreme court বলে তাহলে সেটা দিয়ে দেওয়া হবে, মিনিট করা হবে, মিনিটে সই করা হবে, সেটা তো তিনি বলেছেন দুপক্ষ সই করবে। যে সেখানে যদি কোনো অন্যরকম মিনিটেড হতো তাহলে তারা তো নিশ্চয়ই সেটা সেই অভিযোগ তুলতেই পারতেন সেখানে। সুতরাং এটা মানে আমি জানি না এর কোনো মানে এই এটা এই ব্যাপারটা কেন, কারণ পরে তো তারাই আবার বলেছেন যে কোনোটাই চান না, মিনিট চান, যদি আগেই বলতেন তার জন্যে তিন ঘন্টা সময় লাগলো, সেটাও একটা ব্যাপার। দেখুন কিসের কার প্রভাব আছে সবাই আপনারা দেখছেন এবং দেখবেন, supreme court দেখছে মামলা। আমরা তো মনে করি যে এরা জুনিয়র ডাক্তার, তারা নিশ্চয়ই উপলব্ধি করবে যে তাদের এই জনসাধারণের জন্য তারা যে যে কাজ করবার কথা সেগুলো কাজ করবে এবং কর্মক্ষেত্রে ফিরে আসবে।
দিদি, গতকালকে যখন বৈঠক শুরু হওয়ার আগে যখন জুনিয়র ডাক্তাররা ওখানে ছিল, তখন আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ করা হচ্ছে, আপনি নাকি বলেছিলেন যে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে।
এরকম যদি আপনারা শুনে থাকেন তাহলে বলবেন আমি এই ধরনের কথা কখনো ব্যবহার করি না, এমনকি নিজের বাড়িতেও কখনো এই ধরনের কথা ব্যবহার করি না, এটা সবাই জানে। আমি কেন বলতে যাব? এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডেকেছেন, আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো এটা বলা যায়? আমি তো যতগুলো দেখলাম আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও, মানে আমি ভুল করেও বলে ফেলেছি কি না নিজেকে ভাবছিলাম, কিন্তু দেখলাম না, এমন ভুলটা আমি কখনো করি না। কিসের জন্য ঘাড় ধাক্কা দেবো? ওরা ছোট ছোট ছেলে, আমার ছেলের মতন, আমি কখনো ঘাড় ধাক্কার কথা বলতে পারি? আমরা হচ্ছে আমরা চলে যাচ্ছি, তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা সময়, তারপরে আমরা অপেক্ষা করেছেন মুখ্যমন্ত্রী, এবার আমরা চলে যাচ্ছি। আপনারা দেখবেন বিভিন্ন যেগুলো ক্লিপিংস গুলো ঘুরছে তাতে সেটা বলা রয়েছে। যদি কেউ ভুলে আরেকটু বেশি ওটাকে মানে বাড়িয়ে বলে, সেটা ছোট বাচ্চা তো ওরা বলতেই পারে, ছোট তো ছেলেরা ছোট। আমরা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীও যথেষ্ট মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে অনেক কিছু অনেকে অনেক সময় বলেছেন, অনেকে তিনি ক্ষমা করে দিয়েছেন, তার পথ অনুসরণ করি এবং আমিও মা, আমি জানি যে ছোট বাচ্চারা ছেলেরা এরকম অনেক সময় বলে টলে, তা আমিও কিছু মনে করছি। এই রাজ্যে আন্দোলনের অধিকার মানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তিনি আন্দোলনের ফসল, তিনি জানেন কিভাবে আন্দোলন করতে হয়, কি করতে হয়, সুতরাং তারা ডেকেছেন, সাধারণ মানুষ তাতে কি করবেন সেটাও সাধারণ মানুষ নিশ্চয়ই বুঝবে।
যেটা করতান অ্যারেস্ট হওয়ার পরে সিপিএম এখনো পর্যন্ত রাস্তায় নামেনি, কি বলবেন?
সেটা কি করে বলবো? তারা রাস্তায় নামেনি কেন, কে তাকে ওন করছে, কে তাকে ডিসওন করছে, আমি তো বলতে পারবো না। তদন্ত হচ্ছে, জানতে পারবেন সব।